নমস্কার, আমি অপরাজিতা আঢ্য, আপনি দেখছেন নিউজ টুডে।
শুরু হতে চলেছে সৌরভী আয়োজিত শ্রাবণ সন্ধ্যা দু হাজার পঁচিশ।
শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমে ঝিম রিমে ঝিম রিমে ঝিম, মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে। শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমে ঝিম রিমে ঝিম রিমে ঝিম, ভঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। ক্ষীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায় ক্ষণে ক্ষণে, সর্বঋষি হরিয়ায় ওঠে শ্রাবণের গগনের গায়।
হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, সেই সজল কাজল আখি পড়িল মনে। অধর করুণা মাখা মিনতি বেদনা, অধর করুণা মাখা।
নবীন মেঘের সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে আমার মনে, সে পথ গেছে নিরুদ্দেশে মানুষ লোকে গানের শেষে। ওরা ঘর ছাড়া মোর মনের কথা যায় বুঝি ওই গাথি গাথি, মেঘের কোলে কোলে যায় রে চলে বকের পাতি, মেঘের কোলে কোলে যায় রে চলে বকের পাতি। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় মুখর বাদর দিনে এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায়। গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন।
আজ শ্রাবণের পূর্ণিমাতে কি এনেছিস বল বল, আজ শ্রাবণের পূর্ণিমাতে। এই শ্রাবণ বেলা বাদল ঝরা যুথি বনের গন্ধে ভরা, এই শ্রাবণ বেলা।
দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ, নবচম্পক আভরণ। কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব, চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ। কোথা চম্পক আভরণ? ওই যে ঝড়ের মেঘে। গায় শিল্পী স্বপন ঘোষ।
বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে, ওই যে ঝড়ের মেঘের কোলে। বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে, ওই যে ঝড়ের মেঘের ওই ছায়াময় দূরে দূরে দূরে। ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মোর যায় যে ডেকে, ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মোর যায় যে ডেকে, একলা দিনের ভিতর ভিতর মাথার তুফান তোলে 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 ওই যে ঝড়ের মেঘে। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। মালা।
আজ আমি যে বসে আছি তোমারি আশাসে, মেঘের পরে মেঘ জমেছে।
হৃদয় আমার নাচে রে, আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে, আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।
শ্রাবণ মেঘেরা দেখ দুয়ার ওই খোলা, আড়াল থেকে দেয় দেখা কোন পথ ভোলা, শ্রাবণ মেঘের আধেক দুয়ার ওই খোলা।
যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের যাদের ছাড়া এই অনুষ্ঠান সম্পূর্ণই হতো না, তালবাদ্যে শ্রী দেবজ্যোতি গোস্বামী, সিনথেসাইজারে শ্রী সুমন মুখোপাধ্যায়, শব্দ প্রক্ষেপণ যেটা না হলে কেউ শুনতেই পেতাম না শ্রী পিনাকি ব্যানার্জি, গ্রন্থনা শ্রীমতী সুদেষ্ণা ব্যানার্জি, নৃত্য পরিকল্পনা ও পরিচালনা শ্রীমতী দেবযানী ভট্টাচার্য এবং এবং এই শ্রাবণ সন্ধ্যা সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা এবং পরিচালনা শ্রী স্বপন কুমার ঘোষ।
নমস্কার, আমি শ্রীমতী দেবযানী ভট্টাচার্য। আজকে আমাদের বর্ষার অনুষ্ঠান হলো, শ্রাবণ সন্ধ্যা প্রোগ্রাম হলো নাচে গানে। আমার সমস্ত স্টুডেন্টরা এখানে নাচে পারফর্ম করলো। এই সবাইকে নিয়ে একটি অনুষ্ঠান করলাম আনন্দে বর্ষার মধ্যে। আর গানে ছিলেন শ্রী স্বপন কুমার ঘোষ, তার স্টুডেন্টরা গান করলেন আর আমার সব স্টুডেন্টরা নাচলেন। সবচেয়ে বড় কথা, আমরা এই যে একসাথে রিহার্সাল করা, নাচ করা, প্রোগ্রাম করা, এটাতে আমাদের বন্ধনটা অনেক দৃঢ় হয়ে যায়। আর সব স্টুডেন্টদের সঙ্গে এক এক একজন স্টুডেন্টের সঙ্গে আরেকজন স্টুডেন্টের সম্পর্কটা যেমন নিবিড় হয়, তেমনি আমার সঙ্গেও আমার স্টুডেন্টদের সম্পর্কটা খুব নিবিড় হয়। রিহার্সালের একটা আনন্দ আছে, ক্লাসের তো একটা আলাদা একটা আছে, নিয়মানুবর্তিতা করতে হয়, কিন্তু রিহার্সালে আমাদের আনন্দটা ভীষণ হয়। এবং তারপরে প্রোগ্রাম করব, তার সাজগোজ, গয়না, এসব নিয়ে একটা আনন্দে চলে। কারণ আজকাল বেশিরভাগ মানুষই বিষণ্ণতায় ভোগে, সেখান সেই দিক দিয়ে দেখতে গেলে এইটি একটি ভীষণ আনন্দের জায়গা এবং আমার ক্লাসে সবসময় একটা আনন্দ ঘুরে বেড়ায়। নমস্কার।
আচ্ছা, আমার নাম উপাসনা সাহা ঘোষ। আমি আম, দেবযানী ভট্টাচার্য ঘোষ এবং স্বপন কুমার ঘোষ আমার আমার শ্বশুর শাশুড়ি, তাদের আহ, সৌরভী কালচার যেই আহ, গান গান এবং নাচের আহ, শ্রাবণ সন্ধ্যার যে কালচারাল প্রোগ্রামটা আজ হলো, সৌরভী কালচারাল প্রোগ্রামের মধ্যে আজকে আমি অনেকদিন পর আসলাম কলকাতায়, আর এই সুন্দর প্রোগ্রামটাতে নাচ করার সুযোগ পেলাম আমার শাশুড়ি মায়ের সাথে, প্লাস আমার মেয়ে ছিল, সবাই ছিল, খুব আনন্দ হলো।
নমস্কার, আমি চন্দন।
নমস্কার, আমি রাহুল দে।
আমরা সৌরভী শ্রাবণ সন্ধ্যায় অংশগ্রহণ করতে পেরে খুব খুব আনন্দিত। দেবযানীদি আমাদের প্রত্যেকবারেই ডাকে। আমরা গত
গত আট বছর ধরে দেবযানীদির সাথে যুক্ত আছি এই সংস্থার সাথে, এবং মধ্যিখানে অনেক কাজের সূত্রে আমাদের সাথে করা হয়নি, তাও এবারে সুযোগ সুযোগ পেলাম, উনি বললেন আর করার জন্য, তো খুবই ভালো লাগছে এবং ভালো লাগে, এত সুন্দর ফ্যামিলি প্রোগ্রাম, খুব ভালো লাগে। Thank you so much. নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার, নিউজ টুডের তরফ থেকে আমাদের এই যে অনুষ্ঠান আজকে হলো শ্রাবণ সন্ধ্যা সৌরভীর গোষ্ঠীর আয়োজনে, তার জন্যে এই চ্যানেলকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের এই অনুষ্ঠানে ভুল ত্রুটি থাকেই, কেননা আমরা তো খুব পেশাদারি নই, কিন্তু আমাদের ইচ্ছেটা গান শেখার এবং নাচ শেখার, এই ইচ্ছের জন্যে যারা আমাদের সঙ্গে এসে যুক্ত হন, নাচের দিকটা আমার স্ত্রী দেবযানী ভট্টাচার্য ঘোষ দেখেন এবং গানের দিকটা আমি দেখি। তো এই দুজনে মিলে আমরা যে বন্ডিংটা রেখেছি, তার সঙ্গে যুক্ত আছেন আমার কন্যা সায়ন্তনী সেন ঘোষ এবং আমার পুত্র দেবজিৎ ঘোষ। তার সঙ্গে আমার নাতনি দুজন, তারাও আছেন, ছোট ছোট নাতনি, কিন্তু তারা এই বয়স থেকেই গানে এবং নাচে খুব উৎসাহী এবং তাদের নিয়ে আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি। আজকের এই সন্ধ্যায় যারা এসেছিলেন এবং এই নিউজ চ্যানেল এইখানে আপনাদের আপনারা যে আমাদের কভার করলেন, এর জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং আশা করব যে আপনারা আমাদের ভবিষ্যতেও এরকমভাবে উৎসাহ দেবেন।